দেশের প্রথম mobile virtual network operator B T C L M V N O SIM কিন্তু দেশের বাজারে পনেরো তারিখ থেকে অ্যাভেলেবল হওয়ার কথা ছিল এবং এই সিমটা কিন্তু বিশেষ করে বিটিসিএল এর আপনি রমনা, গুলিস্তান বা গুলশান অফিস থেকে সংগ্রহ করতে পারবেন, এমন বিষয়টা কিন্তু আমরা জানতে পারছিলাম। তো বিটিসিএল এর mvno sim এটা কিন্তু বিশেষ করে পাইলট প্রজেক্ট শুরু করে দেওয়া হয়েছে এবং এই সিমটা কিন্তু বাজারজাত করার যে প্রক্রিয়া সেই বিষয়ে কিন্তু বিটিসিএল থেকে সরাসরি একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং বিটিসিএল এর বর্তমান সময়ে তিনটা প্যাকেজ কিন্তু ঘোষণা করা হয়েছে, ট্রিপল পে এবং কোয়াড পে সার্ভিস সুবিধাযুক্ত unlimited internet, ভয়েস আনলিমিটেড শর্ত সাপেক্ষে এবং বিশেষ করে পাঁচশো টাকা কিস্তিতে মোবাইল, এমন বিষয়টা আমরা জানতে পারতেছিলাম। তবে বিটিসিএল কর্তৃপক্ষ সর্বশেষ একটা নোটিশ দিয়েছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে বিটিসিএল এর mvno সিমের voice call, data call, Alap to Alap, Alap to mobile বা জিপিওএন ইন্টিগ্রেশন সহ গুরুত্বপূর্ণ সেবা সময়ের প্রবেশনিং সংক্রান্ত কল টেস্ট আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সফলভাবে সম্পন্ন হয়েছে। তবে কোনো কোনো গণমাধ্যম আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সিম বাজারে উন্মুক্তকরণ বিষয়ে সংবাদ প্রকাশিত হলেও অনিবার্য কারণবশত mvno সিমের পাইলটিংয়ের নিমিত্ত বাজারজাতকরণ চূড়ান্ত তারিখ একে মার্চ দুই হাজার ছাব্বিশ কিন্তু ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে। তো বিটিসিএল এর mvno sim এটা কিন্তু জিরো ওয়ান ফাইভ দিয়েই শুরু হচ্ছে এবং তারা কিন্তু বিশেষ করে টেলিটক নেটওয়ার্কটাই কিন্তু ব্যবহার করছে, এই বিষয়টা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আর সিমটা নিতে গেলে অবশ্যই আপনাকে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিটিসিএল এর গুলিস্তান, রমনা এইরকম যে সকল অফিস রয়েছে সেখান থেকে কিন্তু সংগ্রহ করতে হবে। বা আপনি চাইলে হয়তো বা সামনের মাস থেকে টেলিটকের কাস্টমার কেয়ার যেটা রয়েছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেলিটকের কাস্টমার কেয়ারে হয়তো বা প্রি অর্ডার করে নিয়ে আসতে পারবেন, এমন সুযোগটা দেওয়া হচ্ছে। আর বর্তমান সময়ে যে তিনটা প্যাকেজটা অ্যাভেলেবল করা হয়েছে এই বিষয়টাও জানাচ্ছি। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে বিষয়টা সম্পর্কে আরও মানুষ জেনে উপকৃত হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম প্যাকেজ পাঁচশো টাকায় একশো তিরানব্বই মিনিট এবং একশো সাতাশ মিনিট আলাপ, দশ জিবি ইন্টারনেট, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সুবিধা। ফ্যামিলি কম্বো প্যাক এগারোশো টাকায় তিরিশ দিন মেয়াদ থাকবে, দুইশো পঁচিশ মিনিট BTCL mvno sim এবং দুইশো মিনিট আলাপ, বারো জিবি ইন্টারনেট এবং বত্রিশ জিবি সরি বত্রিশ এমবিপিএস ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন আপনি পাবেন, তার সঙ্গে একটা রাউটার ফ্রি পাবেন এবং বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সুবিধা পাবেন। আর বিজনেস প্যাকেজের মধ্যে দুই হাজার টাকায় তিরিশ দিন ভ্যালিডিটি বা মেয়াদে টক টাইম চারশো পঞ্চাশ মিনিট, দুইশো পঞ্চাশ মিনিট হচ্ছে আলাপের, আর আগের যেটা বলা হয়েছে সেটা BTCL mvno to mvno। এছাড়া ডাটা চল্লিশ জিবি, Fifty Mbps broadband internet connection BTCL এর জীপন এবং একটা ফ্রি রাউটার এবং বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সুবিধা পাওয়া যাবে। সো এই বিষয়টা এতদিন পর্যন্ত চলে আসতেছিল এবং triple pay quad pay service সুবিধাযুক্ত। আর যেহেতু গভর্নমেন্ট পরিবর্তন হয়ে গেছে, ওই যে পূর্বে আপনারা শুনতেছিলেন যে পাঁচশো টাকা কিস্তি দিয়ে প্রাথমিকভাবে মোবাইল কিনতে পারবেন, এটা হয়তো বা চালু নাও হতে পারে। কেননা বাংলাদেশের প্রেক্ষাপট এমন একটা প্রেক্ষাপট, জাস্ট গভর্নমেন্ট পরিবর্তন হয়ে গেলে পূর্বের গভর্নমেন্টের যে সিদ্ধান্তগুলো ছিল বা পরিকল্পনাগুলো ছিল এগুলো বাস্তবায়ন ঠিকভাবে কিন্তু হয় না। সো বিষয়টা বুঝতেই পারতেছেন, উল্টো দিকে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় নতুন একটা মোবাইল অপারেটর আসলো, ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর। তবে সেটা সঠিকভাবে বাস্তবায়ন হবে কি হবে না বা সঠিকভাবে আলোর মুখ দেখবে কি না, এই বিষয়ে কিন্তু আমরা সন্দিহান রয়েছি এখন পর্যন্ত। দেখা যাক আটই মার্চ দুই হাজার ছাব্বিশ সালে কি ঘটনাটি ঘটে।